আসহাবে কাহাফ, ঘুমন্ত গুহার অলৌকিক যুবকেরা। আজ আমরা শুনব এমন এক বিস্ময়কর কাহিনী যা আল্লাহ তাআলা সূরা কাহাফে নিজেই বর্ণনা করেছেন। এটি এমন এক ঘটনার গল্প যা প্রমাণ করে আল্লাহর ক্ষমতার সীমা নাই। অনেক অনেক বছর আগে একজন অত্যাচারী রাজা ছিল। সে মানুষকে জোর করে মূর্তি পূজা করতে বাধ্য করত। যে কেউ এক আল্লাহর উপাসনা করত, রাজা তাকে বন্দী করত বা হত্যা করত। কিন্তু সেই সময়ের কিছু যুবক ছিল যারা রাজা ও তার ভ্রান্ত ধর্মের বিরুদ্ধে অবস্থান নিল। তারা গোপনে আল্লাহর কাছে দোয়া করত এবং বলতো, হে আমাদের প্রভু, আমাদেরকে তোমার পক্ষ থেকে রহমত দান করো এবং আমাদের জন্য সঠিক পথ তৈরি করে দেন। সূরা কাহাফ আয়াত নং দশ। রাজা যখন জানতে পারল তারা তার আদেশ মানেনি, সে তাদের হত্যার নির্দেশ দিল। তখন এই ইমানদার যুবকরা পালিয়ে গেল এক পাহাড়ি গুহায়। তাদের সঙ্গে ছিল এক বিশ্বস্ত কুকুর, যে গুহার মুখে বসে পাহারা দিচ্ছিল। তারা ভেতরে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলো এবং আশ্চর্যজনকভাবে আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দিলেন। একদিন দুই দিন নয়, তিন শত বছর এবং আরো নয় বছর, অর্থাৎ তিনশত নয় বছর ধরে তারা ঘুমিয়েছিল। তারা তাদের গুহায় তিনশত বছর অবস্থান করেছিল আর নয় বছর বাড়তি। সূরা কাহাফ আয়াত পঁচিশ। তাদের দেহে অটুট রইল। গুহায় প্রবেশের পূর্বে তাদের দেহ অটুট রইল। গুহার প্রবেশপথে সূর্যের আলো এমনভাবে পড়ত যাতে তারা পুড়ে না যায়, বরং সজীব থাকে। এটি ছিল আল্লাহর এক অদ্ভুত রহমত। অবশেষে একদিন আল্লাহ তাআলা তাদের জাগিয়ে তুললেন। তারা ভাবল হয়তো একদিন বা অর্ধেক দিন ঘুমিয়েছে। তারা শহরে খাবার আনতে একজনকে পাঠালো, কিন্তু সে যখন দোকানে গেল দেখল মানুষ বদলে গেছে, ভাষা বদলে গেছে, এমনকি মুদ্রাও পুরনো হয়ে গিয়েছে। মানুষ যখন বুঝলো এই সেই যুবকরা যাদের বিষয়ে তারা কিংবদন্তি শুনত, যারা শত শত বছর আগে আল্লাহর পথে আত্মত্যাগ করেছিল, এই ঘটনার অলৌকিক প্রমাণ করল এই অলৌকিক ঘটনা প্রমাণ করল আল্লাহ যেমন ঘুমের ঘোরে শত বছর বাঁচাতে পারে, তেমনি কিয়ামতের দিনও মৃতদের জাগিয়ে তুলতে পারেন। অবশেষে আল্লাহ আবার তাদের ঘুম পাড়িয়ে দিলেন, যাতে তারা শান্তিতে থাকে যতদিন না কিয়ামত আসে। আর তাদেরটি গুহা আর তাদের গুহাটি হয়ে গেল ঈমান ও ধৈর্যের প্রতীক। কোরআনের শিক্ষা। এভাবেই আমি তাদের ঘটনা প্রকাশ করেছি, যাতে মানুষ বুঝে নেয় আল্লাহর প্রতিশ্রুত সত্যি। সূরা কাহাফ আয়াত নং একুশ। বন্ধুরা, আসহাবে কাহাফ আমাদের শেখায়, যখন পুরো পৃথিবী অন্যায়ে ভরে যায়, তখনও কিছু মানুষ থাকে যারা সত্যের জন্য জীবন বাজি রাখে। তারা সংখ্যায় কম, কিন্তু আল্লাহর কাছে তারা অমূল্য রত্ন। আল্লাহ যাদের হেফাজত করেন, তাদের ঘুমও হয়ে যায় বরকতময় রিজিকে ভরা।